নি'খোঁজ হাইলাকান্দি জেলার বিলপার ধুমকর গ্রামের বাসিন্দা 65 বছরের বৃদ্ধ জামাল উদ্দিন বড়ভূইয়া। গত সোমবার বিকেলে নিজের বাড়ি থেকে বেরিয়ে তিনি আর ঘরে ফেরেননি বলে জানা গেছে। অনেক খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে হাইলাকান্দি সদর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করা হয়। এদিকে দুদিন থেকে জামাল উদ্দিনকে খুঁজে না পাওয়ায় দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের লোকজন। তারা কোনো সহৃদয় ব্যক্তি স্ক্রিনে দেওয়া ছবির ওই ব্যক্তির সন্ধান পেলে 7002682487 অথবা 8135827407 নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন।
স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমি জামালউদ্দিন বড়ভূইয়ার 2 নম্বর ছেলে। আপনারা সবার কাছে একটাই অনুরোধ, আমার বাবাকে যেখানে পাবেন আমরার সঙ্গে যোগাযোগ করবেন। আর ওনার ফটো হচ্ছে এইটা, আর আমরা স্ক্রিনেও ফটো দিয়ে দিব।
ফটো চিনা দিত।
আর ফোন নম্বরও দিয়ে দিব। আর
যদি কেউ পাইন তে যোগাযোগ করবো আমরা।
আমি উকিলপট্টিতে আমার মোবাইল রিপেয়ারিংয়ের একটা দোকান আছে, আমাকে সবাই চিনেন হাইলাকান্দি এবং শিলচরের, করিমগঞ্জের, কাটলিছড়া সবাই মানুষে চিনে আমাদের। তে আমার একটাই অনুরোধ, আমার বাবা কোনো উপায়ে পেলে আমাকে যোগাযোগ করবেন, বা আমার মামা আছেন বা আমার বড় ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, ওনার সাথেও যোগাযোগ করতে পারবেন।
একটি নিখোঁজ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে আমরা এসেছি। গতকালকে বিকাল 3 ঘটিকার সময় আমাদের হাইলাকান্দি জেলার বিলপার দুমকর গ্রামের হাজি, তোমরা দাদার নাম কিতা? হাজি মুজম্মিল আলী বড়ভূইয়া সাহেবের 2 নম্বর পুত্র মোহাম্মদ জামাল উদ্দিন বড়ভূইয়া, বয়স প্রায় কত হইব? 65, 65 বছর হবে। তো গতকালকে উনি 3টার সময় বেরিয়েছেন ঘর থেকে। আজকে সমস্ত দিন আমরা খোঁজাখুঁজি করেছি, উনি আসেননি ঘরে। তারপরে আমরা কোনো খবর না পেয়ে আজকে রাত্রে আমরা হাইলাকান্দি থানাতে গিয়ে একটি মিসিং কেস দিয়েছি। তো আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, এই লাইভের মাধ্যমে বলতে চাই, আমরা এই লাইভে আমাদের ফোন নাম্বার দেব এবং যোগাযোগের ঠিকানা দিব। যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, আমরা ফটো দিব ওনার। তো আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওনার তিনজন ছেলে আছেন, শামীম আহমেদ বড়ভূইয়া, নাসিম আহমেদ বড়ভূইয়া, সারিম আহমেদ বড়ভূইয়া। ওনারা উকিলপট্টিতে থাকেন, উকিলপট্টিতে ওনাদের দোকান আছে। উনি আমার নিজের একদম বড় বোনের স্বামী। তো যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন, আমাদের এই হাইলাকান্দি জেলা, করিমগঞ্জ জেলা বা শিলচর জেলাতে কোনো যদি সুহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন বা চিনেন, তো আমার নাম্বার, ফোন নাম্বারও দিব। আমি হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান, আমাকে তো সবাই চিনেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অথচ আমার সঙ্গে আমাদের বাইকনা যারা আছেন ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা ফোন নাম্বার দেব এবং ফটো দেব।